Bangladesh এ তো সেই গণতন্ত্রের কাঠামোটাই মানে পরিণতি লাভ করেনি কোনোদিন। অনেকবার মানে ওই সেনা বিদ্রোহ মানে কু হয়েছে, আর্মি জেনারেল রাষ্ট্র ক্ষমতা দখল করেছে একাধিকবার, পাকিস্তানে তো হয়েইছে। ভারতের মতন মানে গণতান্ত্রিক কাঠামোর যে সুষম বিকাশ তো না পাকিস্তান না Bangladesh কোথাওই হয়নি।
Bangladesh, সম্প্রীতির Bangladesh, রাখীবন্ধন থেকে ৭১-এর Indira gandhi, সবটাই আমরা Bangladesh এ। এবং Bangladesh এর যে ভারতের যে কাছে যে দায়বদ্ধ, আমি সেই জায়গা থেকেও যদি একটু দূরে সরে গিয়ে এই ২৪-এ যে অবস্থান Bangladesh এর এক শ্রেণী ইস্কন বন্ধ করার দাবি করছে। এবার Bangladesh এ আমার প্রশ্ন হচ্ছে, ইস্কন যে ব্যান করলে তাহলে এই যে এত সমস্যা, আমি বলছি অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা বা অন্যান্য সমস্যা সব কি মিটে যাবে শুধুমাত্র ইস্কন ব্যান করলে?
প্রথমত এই যে রাখীবন্ধন, সম্প্রীতি যে কথাগুলো বললেন, এগুলো শুনতে খুব ভালো, শুনতে ভালো, কারণ আমাদের দুই বঙ্গেরই ভাষাটা এক, মাতৃভাষাটা এক। ফলে যখন এই কাঁটাতার মাঝখানে পড়েনি তখন যেভাবে রাখীবন্ধন ছিল, আর এই রাখীবন্ধন কথাটা খুব তাৎপর্যপূর্ণ, কারণ রাখীবন্ধন শুধুই একটা বাঙালি সমাজের একটা মানে একটা চিহ্ন মিলনের সম্প্রীতির তা তো নয়। কারণ রাখীবন্ধনটা চালু করেছিলেন 1905 সালে রবীন্দ্রনাথ, যখন লর্ড কার্জনের প্রথম বঙ্গভঙ্গ, মানে তার আগে বাঙালিকে দুভাগে তিন ভাগে ভাগ করতে পারে পৃথিবীতে কেউ কল্পনা করেনি। লর্ড কার্জন প্রথম সেটা কল্পনা শুধু না, বাস্তবায়িত করেছিলেন, এবং তার প্রতিবাদে দুই বঙ্গের মিলনে রবীন্দ্রনাথের এই রাখীবন্ধন। উনি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে বেরিয়ে নাখোদা মসজিদ অবধি গিয়েছিলেন, আর সেখানে রাখি পরানো ইত্যাদি। তা সেই রাখী বন্ধনের যে ঐতিহ্য স্থাপন করলেন রবীন্দ্রনাথ, তার সম্মান বাঙালি রাখেনি। রাখলে 1946-এর কলকাতার গ্রেট কিলিং হতো না, নোয়াখালীর দাঙ্গা হতো না। আমি কোনো একটি সম্প্রদায় দায়ী না, উভয় সম্প্রদায়ই।
ঠিক।
এবং তারপর ব্রিটিশ যাওয়ার আগে অবধি আমরা সবাই ভারতীয় ছিলাম, তো ব্রিটিশ যাওয়ার পর আমরা hindu মুসলমান সব হয়ে গেলাম, আমরা আর ভারতীয় কেউ থাকলাম না। এটা খুব দুঃখের, লজ্জার, মানে ক্রোধেরও। তো যাই হোক, ফলে সেই ঐতিহ্যর জলাঞ্জলি আমরা বহুদিন আগে দায়িত্বের সঙ্গে দিয়ে ফেলেছি। ও রাখীবন্ধন টন্ধন বলে আর এখন মানে ওই সেন্টিমেন্টালাইজ করে কোনো লাভ নেই, ওতে কিছু হয় না, হওয়ার হলে হতো। তা এবার আসি পরবর্তী অংশটাতে, আজকের বাস্তবতায়, যেটা বললেন যে ইসকন মন্দির ব্যান করা।
ঠিক।
দেখুন, ইসকন মন্দির ব্যান করাটা আমার মনে হয় এটা একটা ইসকন একটা উপলক্ষ মাত্র, উপলক্ষ তৈরি করেছে ওখানকার সাম্প্রদায়িক শক্তি।
ঠিক।
আসল লক্ষ্যটা হচ্ছে ওখানে সংখ্যালঘু মানে নিশ্চিহ্ন করা। যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের জনসংখ্যা যে হারে কমেছে, আজকে 7.7-10% নেমে এসছে 20-22-এর থেকে, সেটাকেই শূন্যের দিকে নিয়ে যাওয়ার লক্ষ্য। ইসকনটা কেন আমি উপলক্ষ বললাম, ইসকন মন্দির নিষিদ্ধ ঘোষণা করা, ইসকন নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে। ইসকন একটা আন্তর্জাতিক সংগঠন, আর এটা শুধু Bangladesh বা ভারতের বা কলকাতার বা ঢাকার বিষয় না, সন্দেহ আছে। hindu জনগোষ্ঠীর মানে দুপারেরই তাদেরও একটা বিরাট অংশের মনে ইসকনকে নিয়ে অনেক প্রশ্ন আছে।
ঠিক।
এবার এই ইসকন মন্দিরকে নিষিদ্ধ ঘোষণা করাটাকে যদি উপলক্ষ করা যায়, চ্যুত করা যায়, তাহলে hindu জনগোষ্ঠীর মধ্যেও দুবঙ্গেরই যে ধর্মনিরপেক্ষ অংশটা আছে তাদের মনে একটা দোটানা সৃষ্টি করা যাবে যে আমরা এটার বিরুদ্ধে কথা বলা মানে আমি ইসকনের পক্ষে বলছি, মানে সেটা কি বলার খুব যুক্তিসঙ্গত হবার। এই যে সংশয়টা, দ্বিধাটা আসবে, এখান থেকে এক ধরনের বিভাজন সৃষ্টি করা, অর্থাৎ মানে ধর্মনিরপেক্ষ মানুষের মধ্যেও একটা দোটানা সৃষ্টি করা, ভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যেও দোটানা সৃষ্টি করা। যেমন আমি যদি আমার কথা বলেন, জিজ্ঞেস করেন, আমি 100% ইসকন একটা মানে অতি পবিত্র ইসকন স্যাক্রোস্যাঙ্ক্ট, এটা আমি খুব মনে করি না। ইসকনকে নিয়ে অনেক প্রশ্ন আমার মনে আছে, ইসকনের ইতিহাস খুব নিষ্কলঙ্ক ইতিহাস নয়। কিন্তু ইসকন মন্দির নিষিদ্ধ করা, কোনো কিছুরই নিষিদ্ধ করার আমি সমর্থক নই, যতক্ষণ না সেটা একটা মানে সন্ত্রাসবাদী ধ্বংসাত্মক তার কোনো কর্ম তৎপরতার মধ্যে সে যাচ্ছে, যেখানে আর মানে আটকানো যাচ্ছে না, সেটাকে প্রতিরোধ করা যাচ্ছে না, দমন করা যাচ্ছে না কোনোভাবে। তার আগে অবধি আমার মনে হয়নি, আমি অন্তত আমার কাছে অন্তত তথ্য নেই এরকম কোনো যে Bangladesh এ কোনো জায়গাতে ইসকন এমন কোনো কাজ করেছে এখনও অবধি যেটার জন্য তাকে নিষিদ্ধ ঘোষণা করার দরকার হতে পারে। ফলে এইটা আর ইউনূস সরকার এটা খুব পরিকল্পনার সঙ্গেই এটাকে মানে পরিকল্পিতভাবেই এটি করেছে।
না, এই গ্রেপ্তারটা, এই যে জীবনকৃষ্ণ দাসের শুধু গ্রেপ্তার নয়, একের পর এক গেরুয়া পড়লেই যে গ্রেপ্তার, এক সন্ন্যাসী হলেই তাকে গ্রেপ্তার করতে হবে, এই ট্র্যাডিশনটাও তো খারাপ। মানে আমি বলছিলাম সে দেশে তারাও তো সংখ্যালঘু এবং ধর্মীয় প্রচার দুপক্ষেই করতে পারে। আপনি যেমনটা বলছিলেন যে এই জায়গায় একের পর এক গ্রেপ্তারগুলো তো রাষ্ট্রের মদত।
জীবন কৃষ্ণ না, চিন্ময় কৃষ্ণ, চিন্ময় কৃষ্ণ দাস।
হ্যাঁ, ঠিক।
দেখুন, চিন্ময় কৃষ্ণ দাস মানে তার কি ভূমিকা, বন্যা টন্যা ইত্যাদিতে সেবামূলক ভূমিকা ছাড়া আর কি ভূমিকা এ সম্পর্কে আমার কাছে এমন কিছু তথ্য নেই, জানি না তেমন কিছু হয়েছে কিনা, কিন্তু এখনও পর্যন্ত এমন কোনো তথ্য উঠে আসেনি যা থেকে মনে হয় যে এই লোকটা মানে Bangladesh এর ওসামা বিন লাদেন, একে যে কোনো মূল্যে মানে এক ঘরে করা দরকার, মানে জনজীবন থেকে বিচ্ছিন্ন করে দেওয়া দরকার, এরকমটা আমার মনে হয়নি। ওর বিরুদ্ধে ওর ওপরে একটা মানে ওই শিশু নিগ্রহের একটা অভিযোগ ইত্যাদি উঠেছিল, তা তার বিচার তো তার মতন করে হবে। আজকে একবারও তো সরকার ওই শিশু নিগ্রহের কথাটা বলছে না ওকে গ্রেপ্তার করার পেছনে। ওকে গ্রেপ্তার করার কারণটা কি দেখিয়েছে আমার কাছে স্পষ্ট নয়। যদি জাতীয় পতাকার অবমাননা, তো কোন জাতীয় পতাকা?
জাতীয় পতাকার অবমাননা।
ওর হাতে যে পতাকাটা দেখা গেছিলো ওটা Bangladesh এর জাতীয় পতাকা ছিল না। যদি মানে অবমাননাটা কিসের করে থাকতে পারে? উনি যদি ঢাকা মানে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বা আবাহনী ক্রীড়াচক্রের পতাকা অবমাননা করে থাকেন, সেটা জাতীয় পতাকার অবমাননা হয় না। বা অন্য কোনো ধর্মীয় কোনো সংগঠনের পতাকা অবমাননা করলে সেটা জাতীয় পতাকার অবমাননা। আর জাতীয় পতাকার অবমাননা বুয়েটে, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আরও বহু শিক্ষা প্রতিষ্ঠানের প্রাঙ্গণের মানে প্রবেশপথের সামনে ভারতের জাতীয় পতাকাকে দিয়ে পাপোশ বানানো হয়েছে, তো সেটার বিরুদ্ধে কোন ব্যবস্থা নিয়েছে সরকার? ভিন রাষ্ট্রের জাতীয় পতাকার প্রতি একটা দেশের সরকারের দায়বদ্ধতা নেই? শুধু নিজের দেশের জাতীয় পতাকার অবমাননা রক্ষা করা তাদের কর্তব্য নাকি? আজকে কলকাতায় বা মানে ভারতবর্ষের যে কোনো শহরে, যে কোনো জনপদে, Bangladesh এর হোক, মার্কিন যুক্তরাষ্ট্রের হোক, ঘোড়ার ডিম যার হোক, কোনো জাতীয় পতাকাকে ওইভাবে পাপোশ হিসেবে ব্যবহার করলে সংশ্লিষ্ট প্রশাসনের দায়িত্ব পড়বে না সেটা দমন করা, সেটাকে আটকানো, তার অবমাননা প্রতিরোধ করা, যারা করছে তাদেরকে গ্রেপ্তার করা? কিছু কী ব্যবস্থা হয়েছে? আমি তো শুনিনি একজনকেও ওই বুয়েটে বা রাজশাহীতে কোনো কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে বলে, ওটা তোলার ব্যবস্থা নেওয়া হয়েছে বলে।
এইখানেই প্রশ্ন, ইউনূস সরকার মধ্যবর্তী অন্তর্বর্তীকালীন যে সরকার, আমি বলছিলাম কিছু তো হচ্ছে। এই যে Bangladesh ছেড়ে ভারতে চলে যা, Bangladesh এর দালালদের শায়েস্তা করতে হবে, আমাদের পেঁয়াজ বন্ধ করে দিয়েছে তাই তাদের ভারতে পাঠাতে হবে, এই শ্রেণীতেও তো লোক বাড়ছে। আমি বলছি ইউনূস সরকার বা অন্তর্বর্তীকালীন যে সরকার চলছে তাদের তো বিচার ব্যবস্থার আওতাভুক্ত করে তাদেরও তো একটা ব্যবস্থা করা উচিত, নাকি একতরফা হচ্ছে? আমি বলছিলাম হতে পারে সে নিরীহ একজন বাঙালি hindu বা অন্য, আমি বলছিলাম যে ভারতে চলে যাবে কেবলমাত্র এই রোষানলে পড়ে।
না, ইউনূস সরকার মানে নিশ্চুপ হয়ে বসে আছে বা অকর্মণ্য, আমি তা মনে করি না। ইউনূস সরকার এটা করতে দিচ্ছে। তাদের নিষ্ক্রিয়তাটা সচেতন, পরিকল্পিত নিষ্ক্রিয়তা। নাহলে একটা সরকার এগুলো আটকাতে পারে না এমনটা নয়, সরকারের সদিচ্ছা থাকলে।
ইউনূস সরকার হতে দিচ্ছে, ইউনূস সরকার নিষ্ক্রিয় হয়ে বসে আছে, কথাটা, এই প্রশ্নটা তোলাটাই অবান্তর, কারণ ইউনূস সরকারের মদতেই এটা হচ্ছে। ইউনূস মানে সম্পূর্ণভাবেই জামাতিদের হাতের পুতুল হয়ে গিয়েছে, তাদের দ্বারা পরিচালিত, বা ইউনূস নিজেরও এটা তার পরিকল্পনার মধ্যে পড়ে এই কাজগুলো কর।
এই যে নোবেল লরিয়েট এরকম,
নোবেল লরিয়েট, নোবেল শান্তি পুরস্কার চার্চিল পেয়েছিলেন, গান্ধী পাননি। ফলে এই নোবেল শান্তি পুরস্কারকে আমি অন্তত খুব একটা গুরুত্ব দিই না। যে নোবেল শান্তি পুরস্কার চার্চিল পান কিন্তু গান্ধী পান না, একে আমি অন্তত কিছু গুরুত্ব, এর কোনো মানে তাৎপর্য নেই নোবেল শান্তি পুরস্কার।
আমি বলছি Bangladesh এর আর্মি এটা কতটা প্রভাব বিস্তার করছে এই মুহূর্তে Bangladesh এ? কারণ কন্ট্রোল অন্তর্বর্তীকালীন একটা সেই আর্মির হাতেই কেবলমাত্র দেখা যাচ্ছে একটা সেন্ট্রালাইজ শক্তি রয়ে গিয়েছে।
দেখুন, মানে আর্মির কি ভূমিকা Bangladesh এর রাজনীতি, ওই বিষয়ে তো আমি বিশেষজ্ঞ নই, আর্মি কতটা কি, কিন্তু কথাটা হচ্ছে যে কোনো গণতন্ত্রে আর্মি থাকে রাষ্ট্রপ্রধানের নিয়ন্ত্রণে, রাষ্ট্রপ্রধান যা মানে নির্দেশ দেবে আর্মি তাই করবে, এই তো গল্প।
ঠিক ঠিক।
এ তো মানে আর্মির কোনো স্বাধীন নীতি প্রণয়নের ক্ষমতা থাকার তো কথা না।
না, অন্তর্বর্তীকালীন সরকারে বেশ কিছুটা ক্ষমতা ভোগ করে।
না না, সেটা Bangladesh এ তো সেই গণতন্ত্রের কাঠামোটাই মানে পরিণতি লাভ করেনি কোনোদিন। অনেকবার মানে ওই সেনা বিদ্রোহ মানে কু হয়েছে, আর্মি জেনারেল রাষ্ট্র ক্ষমতা দখল করেছে একাধিকবার, পাকিস্তানে তো হয়েইছে। ভারতের মতন মানে গণতান্ত্রিক কাঠামোর যে সুষম বিকাশ তো না পাকিস্তান না Bangladesh কোথাওই হয়নি। ভারতে সেই গণতান্ত্রিক কাঠামোর মধ্যে আমরা থেকে না, এটা একটা মুশকিল। আমরা ওখানকার এই আর্মির মানে যে ভূমিকা ওখানকার রাষ্ট্রীয় জীবনে আমরা বুঝতেই পারবো না। আমাদের দেশে আমরা কি দেখেছি, জয়প্রকাশ নারায়ণের মতন জননেতা, তিনি Indira gandhi র নির্বাচিত Indira gandhi সরকারকে উৎখাত করার জন্য সেনাবাহিনীকে ব্যারাক থেকে বেরিয়ে আসার ডাক দিয়েছিলেন। সেনাবাহিনী বেরোয়নি, তৎসত্ত্বেও জয়প্রকাশ নারায়ণের মতন, হেজিপেজি কেউ না, টম ডিক হ্যারি নয়, জয়প্রকাশ নারায়ণের মতন জননেতার ডাকেও কিন্তু আর্মি ব্যারাক থেকে বেরোয়নি নির্বাচিত সরকারকে উৎখাত করার জন্য। ফলে আমরা এই গণতান্ত্রিক, এই পরিপক্ক গণতান্ত্রিক কাঠামোয় বাস করে না পাকিস্তান বা Bangladesh এর রাষ্ট্রীয় জীবনের বাস্তবতাটা আমরা পুরোটা অনুধাবন করতেই পারবো না। ওখানে মানে সেই রাষ্ট্রীয় জীবনে রন্ধ্রে রন্ধ্রে যেভাবে আর্মির ভূমিকা থাকে, সেটা আমাদের পক্ষে অকল্পনীয়। এক্ষেত্রে এই মুহূর্তে মানে হাসিনার অপসারণের পর কতটা সেটা তো মানে একদম মানে ওখানকার ওই Bangladesh রাজনীতির বিশেষজ্ঞরা বলতে পারবেন। তবে একটা কথা তো বোঝাই যায় যে হাসিনার কিন্তু পদত্যাগপত্র কোনো আমরা কোথাও পাইনি। তা যদি না থেকে থাকে তাহলে তো এটা মানে এই সরকারটার কোনো তো আইনি বৈধতাই নেই, যে সরকারের মাথা হয়ে বসে আছেন মহান নোবেল লরিয়েট মোহাম্মদ ইউনূস, তো তার তো আইনি বৈধতাই নেই। তো ফলে ইউনূস সরকারের কোনো বিশ্বাসযোগ্যতা মানে আমার কাছে অন্তত নেই, আমাদের কারোর কাছেই আছে বলে আমার মনে হচ্ছে না।
বেশ, এক শ্রেণী মনে করছেন যে হাসিনা ছিল তাই সম্প্রীতি ছিল, এখন হাসিনা নেই তাই সম্প্রীতি নেই। এটা গেল এক শ্রেণী। এদেশ এবং ওদেশ মিলিয়ে এক রাজনৈতিক মহল এরকম ভাবনা চিন্তা করছে যে Bangladesh এ যা হচ্ছে তা বাড়িয়ে দেখানো হচ্ছে, এটা মিডিয়ার চক্রান্ত, মিডিয়ার কাজ। Bangladesh এ এমন কোনো hindu হত্যা হচ্ছে না বা এমন কোনো নির্যাতন হচ্ছে না যা খবরে আনা প্রয়োজন আছে। অ্যাকচুয়ালি এইটাকে বাড়িয়ে দেখানোর যে ঘটনা বলা হচ্ছে, তারা কিন্তু বেশিরভাগই রাজনৈতিক মহলের যারা পলিটিক্যাল অ্যানালাইজার তারা কিন্তু এই ব্যাখ্যা দিচ্ছে, সেরকমটাই মনে হয়।
শুধু রাজনৈতিক বিশ্লেষকরা না, রাজনৈতিক নেতৃত্বের দিক থেকেও এটা আছে। কারণ আমাদের দেশের না ধর্মনিরপেক্ষতা একটা অংশ, মানে ধর্মনিরপেক্ষতার একটা বিকৃত একটা কাঠামো তৈরি করা হয়েছে। তারা ভারতবর্ষের কোথাও সংখ্যালঘুর ওপর নিপীড়ন বা নিধন হলে তারা ভয়ঙ্কর সোচ্চার হন তো বটেই, গাজা প্যালেস্টাইন নিয়েও তারা কবিতা লিখে, ছবি এঁকে, মিছিল করে এক দুদিন উপোস টুপোসও দেন বোধহয়, মানে খাওয়ার সুযোগ হয় না বলে। উপোস তো দিলে আবার ধর্ম পালন হয়ে যাবে, উপোস টুপোস তারা করেন না, অনাহারেও কাটাতে রাজি থাকেন। কিন্তু Bangladesh এ সংখ্যালঘু নিপীড়ন হলে সেটা শুধু বিরোধিতা করার দায় বোধ করেন না তা না, কোনো সময় পক্ষে দাঁড়িয়ে যান। মানে তাদের এই বিকৃত এই বুজরুকি সর্বস্ব ধর্মনিরপেক্ষতার আদর্শটা আসলে জামাতি মতে পরিচালিত হয়। এটা আমি বলতে বাধ্য হচ্ছি। আমার খুব কাছে পিঠের মানুষজনকেও আমরা দেখি যারা ভারতের সংখ্যালঘুর ওপর নিপীড়ন হলে, সংখ্যালঘু নিধন হলে সঙ্গত কারণেই যারা প্রতিবাদে মুখর হয়ে ওঠেন, মানে সে গগন বিদারী স্বর তাদের শোনা যায় সঙ্গত কারণেই। কিন্তু Bangladesh এ সংখ্যালঘু নিপীড়ন বা নিধন হলে সেখানকার হিন্দুরা বা খ্রিস্টানরা বৌদ্ধরা আক্রান্ত হলে তখন তারা নীরব হয়ে যান, তখন তারা উদাসীন হয়ে যান, তখন তাদের গাছ পাতা ফুল পাখি খুব আকর্ষণীয় মনে হয়, তারা অন্য জিনিস নিয়ে ভাবেন। তখন তাদের মনে হয় হাতরাসে কী যেন একটা হয়েছিল, উন্নাওতে কী যেন একটা হয়েছিল। তারা কখনোই কোনো মানে জামাতিদের কোনো কার্যকলাপের নিন্দা তারা হাতরাস উন্নাওটা একবার বুড়ি না ছুঁয়ে নিয়ে তাদের বলতে, যেমন ওই মরা ছুঁয়ে থাকে না, ওরকম তাদের হাতরাস উন্নাওটা একবার ছুঁয়ে নিয়ে তাদের প্রতিবাদটা করতে হয়, না হলে তাদের ভেতরে আসলে এটা তাদের নিজেদের ধর্মনিরপেক্ষতার বিশ্বাস মানে গভীরতা সম্পর্কে নিজেদের আত্মবিশ্বাসের অভাব। তারা কোনো জামাতিদের মুসলিম সংখ্যা সাম্প্রদায়িকতার, ইসলামিক সাম্প্রদায়িকতার বিরোধিতা করতে গেলেই ভাবেন, এই রে লোকে আমাদের হেদু ভেবে ফেলবে না তো, চাড্ডি ভেবে ফেলবে না তো, bjp ভেবে ফেলবে না তো। এই আত্মবিশ্বাসের অভাব থেকে bjp না হয়েও যে Bangladesh এর সংখ্যালঘুর বিরোধিতা করা যায় তীব্র ভাষায়, এটা তারা নিজেরা মানে ভেবে উঠতে পারে না। তারা সবসময় পাছে লোকে bjp বলে, পাছে লোকে কিছু বলে, সেই কামিনী রায়ের কবিতা ছিল না, ওই পাছে লোকে চাড্ডি বলে, তাই তারা মানে কষ্ট পেলেও মনে করে সেটা মুখে স্বীকার করতে পারে না। এই একটা সংকট, এই কিছু করার নেই। এই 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 শ্রেণীটা থাকবেই, এই শ্রেণীটা থাকবেই, এবং এই শ্রেণীটা যত থাকবে, জামাতিদের নিন্দে করতে গিয়ে চুপ করে যাওয়া, তত মানে তারা যে চাড্ডিদের বিরোধিতা করে তাদেরও রবরবা বাড়বে। কারণ তখন যারা আক্রান্ত তারা তো দেখবে, ও মা, এই লোকটা তো গুজরাটে ঘটনা নিয়ে, উত্তরপ্রদেশের ঘটনা নিয়ে খুব সরব ছিল, অথচ আমার ঘটনা নিয়ে তো কিছু বলছে না। এক্ষেত্রে আমি এতদিন বিবেকের কণ্ঠস্বর জানতাম, এখন তার বিবেকটা কোথায় চলে গেল? সে তো ভাববেই। সে তখন কিন্তু ওই যাদের এরা বিরোধী আটকাবার চেষ্টা করছিল bjp র রবরবা, তাদের পক্ষেই গিয়ে দাঁড়াবে। লোকটাকে ঠেলে দেওয়া হচ্ছে তার সেই দিকে, যে যাও হিন্দুত্ববাদী সাম্প্রদায়িকতার দিকেই যাও, কারণ তারাই তোমার আশ্রয় হবে। ভারত এখানকার যে ধর্মনিরপেক্ষ শক্তি, তারা যে সর্বত্র সংখ্যালঘুর আশ্রয় হতে পারত, সেই জায়গাটা তারা নিজেরা নষ্ট করেছে। ফলে ওখানকার সংখ্যালঘু, এখানকার সংখ্যাগুরু যারা বিপন্ন বোধ করছে, যারা আক্রান্ত, তারা সংখ্যাগুরুর, এখানকার সংখ্যাগুরুর সাম্প্রদায়িকতার তলেই গিয়ে আশ্রয় নেবে। ঠেলে দেওয়া হচ্ছে তাদের।
ঠিক। এবং মমতা ব্যানার্জি যেমনটা আজকে একটা উপায় বলেছেন, হয়তো সেটা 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 কি জাতিসংঘের সঙ্গে যোগাযোগ করা, সেন্ট্রাল গভর্নমেন্টকে, আমি বলছিলাম এই পথেও কি সমাধান সম্ভব?
জাতিসংঘ এর মধ্যে কোত্থেকে এলো হঠাৎ? জাতিসংঘকে ডাকতে যাব কেন আমরা? প্রথমত এটা কোনো রাজ্য সরকারের, রাজ্য বিধানসভার মাথা ব্যথার ব্যাপার নয়, এটা কেন্দ্রীয় সরকার যা করার করবে।
না, একদম।
ভারতীয় সেনাবাহিনী যথেষ্ট। আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় সামরিক হস্তক্ষেপের সময় এসে গেছে, মানে ভারতের দিক থেকে সামরিক হস্তক্ষেপ, কিন্তু সেটা ভারতের, জাতিসংঘ কী জন্যে? শ্রীলঙ্কায় যখন অশান্তি হয়েছিল, রাজীব গান্ধী তো জাতিসংঘ ডাকতে চাননি, তিনি তার পিসকিপিং ফোর্স পাঠিয়ে দিয়েছিলেন, তার জন্য তাকে প্রাণ দিয়ে তার মূল্য চোকাতে হয়েছে, শহীদ হয়েছেন রাজীব গান্ধী। আজকে আমি একজন Indira gandhi, একজন রাজীব গান্ধীর অভাব খুব অনুভব করছি। তার আমাদের কেন্দ্রীয় সরকারই বা 10 দিন হয়ে গেল তাদের কোনো বিবৃতি নেই কেন? যত এইসব এই বিবৃতি না থাকবে, যতই তাদের নীরবতা থাকবে, তত এইসব জাতিসংঘ টাতিসংঘর প্রস্তাব আসবে। জাতিসংঘের মধ্যে করতে গেলে জাতিসংঘের পিস কিপিং ফোর্স আসা মানে এবার যে যে মানে কনস্টিটিউয়েন্ট দেশগুলো তাদের সেনা পাঠাবে, তাদেরও কিছু কিছু স্টেক তৈরি হবে Bangladesh ভূখণ্ডের ওপর। তখন দেখবো আমরা জার্মানিও কথা বলছে, ফ্রান্সও কথা বলছে, আর্জেন্টিনা, ব্রাজিলও হয়তো কথা বলছে গোটা দুয়েক। অথচ যারা সবথেকে বেশি মানে এটার ভুক্তভোগী, এটার ফল ভুগতে হচ্ছে ভারত, সে হওয়া। Bangladesh এ একটা সংখ্যালঘুদের ওপরে আক্রমণ হলে যে একটা ইনফ্লাক্স যদি একটা এক্সোডাস যদি ওখান থেকে হয় সংখ্যালঘুদের, তার চাপ কাকে নিতে হবে? ভারতকে নিতে হবে, মানে পশ্চিমবঙ্গকে নিতে হবে, মানে ভারতকে নিতে হবে। কিভাবে আমরা সামলাবো আমাদের নিজেদের সমস্যা নিয়ে আমরা জেরবার, এর উপরে আরও একটা নতুন নিউ ব্যাচ অফ রিফিউজিজ আমরা কি অ্যাফোর্ড করতে পারি না? পারি না। ভারত সরকার চুপ কেন? আমি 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 সত্যি সত্যি একজন Indira gandhi বা একজন রাজীব গান্ধীর অভাব খুব বেশি করে আমি আজকে অনুভব করছি। এটা আমি
না, খুব গোপনে নরেন্দ্র মোদী এবং এস জয়শঙ্কর একটা উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন।
একটা উচ্চ পর্যায়ে বৈঠক করেছেন, সেও তো 7 দিন হয়ে গেল বৈঠক করেছেন। দেখুন, সব প্রতিটি পদক্ষেপ আমরা সবাই টের পাবো এমনটা নয়, কিন্তু এই যে 7 দিন হয়ে গেল ওই উচ্চ পর্যায়ে দীর্ঘ বৈঠকের, তার ফলটা কি দাঁড়ালো? হাতে গরম ফল আমি চাইছি না, কিন্তু কিছু কিছু তার প্রভাব, তার মানে প্রতিফলন আমাদের দেখতে পাওয়ার কথা। ওই যে একটা বিবৃতি দিল বিদেশ মন্ত্রক আমাদের মানে দিল্লি থেকে, তারপরে এই যে মিস্টার জয়সওয়াল, রণধীর জয়সওয়াল বোধ হয়, তিনি একটা সাংবাদিক সম্মেলন করলেন, তার মানে নিট ফলটা কি? আমরা তো কোথাওই কোনো জায়গায় তার কোনো নিট ফল কেন এই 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 পথে ফল ফলতে পারে সেরকম কোনো পথের হদিশ, কোনো অ্যারো মার্কও দেখতে পাচ্ছি না। আমি এই চুপ থাকাটার কথা বলছি, এমন নয় প্রতিদিন স্টেটমেন্ট দিতে হবে, মানে আজকে ঘটনা ঘটলো কালকেই সেনাবাহিনী পাঠিয়ে দেওয়া, এত সহজ নয় বিষয়টা। ইন্দিরা গান্ধীও পরের দিনই সেনা পাঠাননি, দীর্ঘদিন অপেক্ষা করতে হয়েছে, যখন ওই প্রবল যে মানে গণহত্যা চলছিল, মানে আমি ৭১ সালের কথা বলছি, Indira গান্ধীও সময় নিয়েছিলেন, কিন্তু সেইটা এখানে তার একটা প্রতিফলন কিন্তু আমরা তখন টের পেতাম।
হুম হুম একদম
আমরা যদি ইতিহাস ঘাঁটি দেখতে পাবো তার একটা প্রতিফলন কিছু ছিল যে ভারত তা নিয়ে চিন্তিত, উদ্বিগ্ন, এবং সেনা পাঠানোটা তো একদিনে ঘটেনি, হ্যাঁ, তার একটা প্রতিফলন কিন্তু আমরা পাচ্ছিলাম।
ঠিক তাই।
তারই কালমিনেট করেছিল ওই ১৩ দিনের যে তারপরে যে অভিযান, এবং আজকে Bangladesh এর মানে অস্তিত্ব যেখান থেকে প্রতিষ্ঠা হলো।
না, আমি এইখানে একটু খালি জানতে ইচ্ছা হচ্ছে যে শেখ হাসিনাকে চেয়েছিলেন ইউনূস সরকার যে Bangladesh এ ফিরিয়ে, এই যে Bangladesh এ না ফেরার কারণে, না পাওয়ার কারণে তারপর ইউনূস সরকার কিন্তু Bangladesh এ হাসিনাকে ফেরত চেয়েছিলেন যে যাতে Bangladesh এ ফিরে আসা, আর বক্তব্য রাখতে না করেছিলেন।
কে চেয়েছিলেন কি বুঝলাম না।
এই জায়গায় কি রাগটা হলো যার কারণেই এই আক্রমণ? আমার একদম স্পেসিফিক জানার ছিল।
ইউনূস সরকার যদি হাসিনাকে দেশে চেয়েইছিলেন, তাহলে হাসিনা এলেন কী করে, আসতে পারলেন কী করে দেশ ছেড়ে?
তারপরে সরকার গঠনের, এই অন্তর্বর্তী সরকার গঠনের পরে একবার আবেদন করেছিলেন ভারত সরকারের কাছে যে হাসিনাকে ফিরিয়ে দেওয়া হোক Bangladesh.
তো হাসিনা সেটা কি করবেন সেটা তো ভারত সরকার, তার তো ইউনূসের হাসিনা এখানে হাসিনাকে ফিরিয়ে দিতে দেয়নি বলে ওখানকার হিন্দুদেরকে কচুকাটা করবো, এটা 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 কোনো যুক্তি হতে পারে?
এটাই জিজ্ঞেস।
এটা কোনো যুক্তি হতে পারে? Bangladesh এর সঙ্গে আমাদের কোনো বন্দি প্রত্যর্পণ চুক্তি নেই। হাসিনা সরকার কে ভারত সরকার গ্রেপ্তার করেনি, ভারত সরকারের অতিথি হয়ে তিনি আছেন।
এক্স্যাক্টলি,
তো ফিরিয়ে দেওয়া মানেটা কি? কি ফিরিয়ে দেওয়া? এ কি আমাদের বন্দি যে বাংলাদেশি একজন নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি, Bangladesh সরকার অনুরোধ করছে আমাদের বন্দিকে আমাদের ফিরিয়ে দাও, আমাদের অপরাধীকে তুমি তোমাদের ভূখণ্ডে গ্রেপ্তার করেছো তাকে ফিরিয়ে দাও না। হাসিনা সরকার, Hasina was under arrest নন ইন্ডিয়ার গভর্নমেন্টের দ্বারা। তিনি মুক্ত স্বাধীন নাগরিক, তিনি যেখানে ইচ্ছে যেতে পারেন। এবং তিনি যে মানে ভারতেই আছেন তারই বা সুনির্দিষ্ট প্রমাণ কি? আমরা অনুমান করছি।
ঠিক তাই।
কি প্রমাণ আছে, কোন ছবি আছে যে ভারতীয় ভূখণ্ডে হাসিনা বসে আছেন? এগুলো ছেদো কথা, ফিরিয়ে দাও অমুক তমুক, এগুলো একেবারেই ছেদো কথা। আর যদি ভারত সরকার, আমি ধরে নিলাম সমস্ত আইনি বৈধতা আছে ইউনূসের হাসিনাকে ভারতে এই Bangladesh এ নিয়ে আসবার জন্য ভারতের বলার, ভারত সরকার ঘোর অন্যায় করেছে হাসিনাকে Bangladesh এ হাতে তুলে না দিয়ে, ধরে নিচ্ছি তা নয়, ধরে নিচ্ছি তাই, সেটা কি মানে যথার্থ দেয় সংখ্যালঘুদের কচু কাটা করায়?
না
তার জন্য চিন্ময়কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করতে হবে, তার জন্য চিন্ময়কৃষ্ণ দাসকে যে লোকটা খাবার দিতে গেছে সেই সাধুকে গ্রেপ্তার করতে হবে। সে সাধু, আমি তার সামাজিক পরিচয়ে সাধুই বললাম, সে লোকটা সাধু নাও হতে পারে। ওই ইসকন বা চিন্ময় কৃষ্ণ দাস বা ওই সাধু তারা কে কেমন তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যদি চিন্ময় কৃষ্ণ দাস অপরাধী হন তাহলে তিনি শাস্তি পাবেন, যদি শিশু নিগ্রহের জন্য অপরাধটা সত্যি হয় তাহলে তার জন্য শাস্তি দাও তাকে। কিন্তু এটার সঙ্গে একবারও তো বলা হচ্ছে না যে ওই চাইল্ড মলেস্টেশনের দায়ে গ্রেপ্তার করেছি,
ঠিক।
বলা তো হয়নি সেটা। তো সে তার বিচার তার মতন করে হোক।
বেশ, ছোট্ট করে একটু একদম স্পেসিফিক শেষ করব এইটাই জেনে যে আজকের দিনে Indira gandhi কে কিভাবে মিস করেন ঠিক এই পরিস্থিতি ভারত Bangladesh.
আমার মনে হয় Indira gandhi এতদিনই সামরিক হস্তক্ষেপ করতেন, বা তা যদি নাও করতেন, Indira gandhi র যে উপস্থিতি, তার যে মানে একটা প্রতিক্রিয়া হতো, সেটা এর থেকে এখনকার পরিস্থিতির থেকে অনেক বেশি নির্ণায়ক হতো। এবং এইরকম নির্বিচারে এই গণহত্যা এবং এই নিপীড়ন শুধু হিন্দুদের ওপর নয়, খ্রিস্টান বৌদ্ধদের ওপরেও এটা ঘটে চলতে পারতো না, এত নির্বিবাদে অন্তত ঘটে চলতে পারতো না। ফলে আমি শুধু Indira gandhi কে না, রাজীব গান্ধীকেও মিস করি। আমি রাজীব গান্ধীকে, আমি যে কারণে শ্রীলঙ্কার কথাটা বললাম, রাজীব গান্ধী কোনো রাষ্ট্রসংঘের তোয়াক্কা করে বসে থাকেননি, কারণ ওটা ভারত ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভারতের স্বার্থ জড়িত, ভারতীয় সেনাবাহিনী পাঠিয়ে দিয়েছেন। Indira gandhi ও তাই করেছিলেন তৎকালীন পাকিস্তানের ক্ষেত্রে, যার থেকে আজকে Bangladesh এর জন্ম। আজকে সেই Bangladesh ভারত রাষ্ট্রর ভূমিকা ছাড়া এবং সোভিয়েত ইউনিয়নের, তদানীন্তন সোভিয়েত ইউনিয়নের সাহায্যকারী ভূমিকা ছাড়া যে Bangladesh এর জন্মই হতো না, মানে ওখানকার বাঙালি hindu মুসলিম নির্বিশেষে ওখানকার বাঙালি জনগোষ্ঠী অত নিশ্চিহ্ন হয়ে যেত রাজাকারদের হাতে। আজকে তারা ভারত বয়কট করো, সে ভারত বয়কট অবশ্য কলকাতায় চিকিৎসা করাতে এসছে, ডাক্তার দেখাতে এসছে, বুড়ো বাবা জমি টমি বন্ধক রেখে, আর তার ছেলে ফেসবুকে বসে বসে ভারত বয়কট লিখছে। এই ভারত বয়কটও তো এরকম ধারা, ভারত বয়কট, ভারত সত্যি সত্যি ভারত যদি পাল্টা Bangladesh বয়কট করে দেয় তো জানে প্রাণে মরে যাবে গোটা Bangladesh. এটা আমি কোনো মানে দাদাগিরির সুরে বলছি না, বাস্তবতাটা বলছি।